আদিন বাংলাদেশে আল্লাহ আসন সাঈদী সাকিকে ভারতের কারাগারে পাওয়া যায় যে উসমানের খুনি খুনি করার ছয় ঘন্টার ভিতরে বাংলাদেশ ভোর্ডার পার করে যায় এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আছে বলে আমি বিশ্বাস করি না ও ভাইরা আমার এই ছাপ্পন হাজার বরখ মালে লড়াই আপনাদেরকে শুরু করতে হবে এই মুসলিম ভঙ্গের মানুষের মুক্তি আশাদা আমাকে ওধা করেন বিগত 16 বছর ফ্যাসিস্টের কারণে মানুষের বাক স্বাধীনতা নষ্ট হয়েছে মানুষের মৌলিক অধিকার নষ্ট হয়েছে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই আমরা ঠিক সেই আশঙ্কাই করতেছি আবার সেই ভয়ের রাজ্যে বসবাস করার দিকে যাচ্ছি আমাদেরকে মানুষ ভয় দেখাচ্ছে সামনে নির্বাচন তোমরাই খুনের দাবি তুলিও না এটা আবার কোন সরকার ক্ষমতায় আসবে তারা তোমাদেরকে কথা বলতে দিবে না আমি আপনাদের কাছে বলতে চাই কোন সরকার ক্ষমতায় আসবে কি আসবে না সেই সিদ্ধান্ত জনগণ নেবে যদি আপনারা এই কোন সরকার ক্ষমতায় আসবে আওয়ামী লীগের মডেলে নির্বাচন করে আবার আধিপত্যবাদীদের ক্ষমতায় আনতে দেন এর জন্য আপনারাই দায় থাকবেন প্রিয় ভাইরা আমার ওসমান হাদির ভাই হিসেবে বলতে চাই নাই একজন সহযোদ্ধা হিসেবে বলতে চাই আগামীর বাংলাদেশ কিভাবে নির্মাণ হবে সেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতেই হবে আপনারা যদি এখান থেকে পিছপা হন কোন ধরনের আতাত করতে চান পার্শ্ববর্তী রাষ্ট্র হোক বাংলাদেশের মধ্যে কোন টি স্টেট হোক কারোর সাথে যদি আপনারা আদায়ত করে আবার এদের সে ফাঁসিবাদ টাইম করতে যদি সহযোগিতা করেন এই আল্লাহর কাছে আপনারা দায়ী থাকবেন প্রিয় ভাইরা আমার উসমান হাদির রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আধিপত্যবাদ মুক্ত হোক এই বাংলাদেশে ইনসাফ টাইম হোক